তো মাংস কিনলাম আর কিনলাম গজা। চলো বাড়ি যাই, কাচতে হবে।
তো এটা হলো আমাদের বাবার বাড়ি ঘরের কাজ, আর এদিকে তো আমার ঘর। আর আমার তো যাইনি, দ্বিতীয় দিন আমি তো যাইনি, আমি ঘর একদম হয়েছে চতুর্থ দিন তারপর গিয়েছি, এটা মানে তৃতীয় দিনের কাজ। তো ঠাকুমা এসেছিল দেখতে, কারণ ঠাকুমা একদিনও আসেনি, তার জন্যে ঠাকুমা দেখতে এসেছিল। যেহেতু মানে ঘর হচ্ছে সবারই একটা আনন্দ, কিন্তু অনেকখানি দূর। তবে হ্যাঁ, আমার এই বাড়ি থেকে অনেকটাই দূর, তবে মাদের ওই বাড়ি থেকে খুব বেশি দূর না, ওই 10 মিনিট এরকম, কিন্তু আমার এই বাড়ি থেকে অনেকখানি দূর। আর যেহেতু বললাম তো স্কুল টুল নেই, আর পড়াও ছিল না, তার জন্য আমি কিন্তু আর যাইনি। মানে আবার এখান থেকে এতটা হেঁটে হেঁটে, আর আমার আগের দিন তো দেখলেই জল দিয়েছি, আর পরের দিন থেকে আমার হাতের ডেনা, পায়ের থেকে আমার হাতের ডেনাটাই বেশি যন্ত্রণা করছিল। যন্ত্রণা বলতে কি ব্যথা লাগছিল, এমনি যন্ত্রণা হয়নি, কারণ জল নিয়ে নিয়ে এসেছি পুকুর থেকে একলা একলা, এক হাত দিয়ে জামা ধরেছি আর এক হাত দিয়ে বালতি নিয়ে এসেছি সমানে ডান হাত দিয়ে, তো ডান হাতের ডেনাটাই যন্ত্রণা হচ্ছিল। আর জল আবার দিতে হয়েছে, উপরে ছুঁড়ে ছুঁড়ে দিতে হয়েছে। ঘরে হাইটটা কিন্তু অনেকখানি, তো ও 13 ফুট মনে হয়, হ্যাঁ 13 ফুট, তো ডুবে যাবে, একটা পিলার তো ডুবেই যাবে। তো এই যে মাদের ঘরটাও কিন্তু কমপ্লিট হবারই মুখে। আর যেহেতু দুদিন ধরে ভিডিও দিতে পারিনি, তার জন্য ভিডিওগুলো একটু পিছিয়ে গেল, মানে একটু আগে, মানে আগের ভিডিওগুলো এখন যাচ্ছে, কিছু করার নেই, ভিডিও এডিটের কারণে দিতে পারিনি। আর মাদের হলো দুখানা ঘর, এই দিকটায় হচ্ছে পায়খানা বাথরুম, আর ওদিকটা থাকবে রান্না করবে, আর যদি মনে হয় যদি চৌকি টৌকি পাতার তাহলে হয়তো পাততে পারে, ঠিক আছে। আর বাদ বাকি এদিকটায় রান্না করবে, ওদিকটা চৌকি থাকবে, মাঝখানের দিকটায় রান্না করবে, স্ল্যাব পেতে নেবে। আর আমি ঋষিকে পড়তে দিয়ে আসার পর যেটা প্রথমেই তোমরা দেখলে, তখন কিন্তু আমি এটা কিনে এনেছিলাম গজা, তোমাদেরকে তো বললাম গজা কিনে এনেছি আর কাচবো বললাম, তো কেচেছি, জল তুলেছি। আসলে ফোনটা দিয়ে দিয়েছিলাম চার্জে, তার জন্যে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। বাথরুম পায়খানায় জল তুলে রেখেছি, খাবার জল তুলেছি, এমনি বালতিগুলো এক্সট্রা এগুলো জল রান্নাঘরে রেখে দিই, সেগুলো রেখেছি। আর এই সার্ফের জল কিন্তু অনেকখানি ছিল, তার জন্য দেখলাম যে প্যানটা ভিজানোই থাক, না হলে এমনি এমনি আলগা আলগা তো সার্ফের জল রাখা যায় না, তার জন্যে প্যানটাকে ভিজিয়ে রাখলাম, প্যানটাও নোংরাটা উঠবে, আর ওটা পরের দিনকে আবার কেচে ফেলবো।
এখন বাজে 6:49, বেরিয়ে যাবো ঋষিকে আনতে। তো ওই যে যেটা পরে গেছিলাম ঋষিকে আনতে, সে মানে ঋষিকে দিয়ে আসতে, সেটা পরে কেচেছি, মানে একটু বসিনি, তাড়াতাড়ি করে কেচে নিয়েছি, জল আস্তে আস্তে পড়ছিল। কাচার পরে আমি আবার নাইটি পরেছিলাম, নাইটি পরার পরে একটুখানি বসলাম, খেলাম, খাওয়ার পর আবার আমি এই জামাটা পরেছি, কারণ ওটা ভিজিয়ে দিয়েছি, ওটা প্রচুর মানে জলে একদম ভর্তি হয়ে গিয়েছিলো আর প্রচুর কাচা হয়েছে, জল তুলেছি। 4টে থেকে আমার সমানে চলছে, জল তুললাম, তারপরে ঋষিকে পড়তে দিয়ে আসলাম, দিয়ে আসার পরে এক সেকেন্ড না বসে আমি কেচে নিলাম। আস্তে আস্তে পড়ছিল, তবুও সবগুলো কাঁচা হয়ে গেলো। দুদিন ধরে আমার কাঁচা হয়নি, কালকে জল চলে গিয়েছিলো, পরশু দিনকে হাফ কেচেছি আর জল চলে গিয়েছে, আর কাচিনি। তো তার জন্য আজকে দেখলাম যে না, কালকের ভরসায় থাকবো না, কাল যদি জল না আসে বা না থাকে তখন সমস্যা হয়ে যাবে। আর কাল তো শনিবার, শনিবারে থেকে ঋষিদের স্কুল গরমের ছুটি পড়ে গেল, তো পড়াটা আছে, স্কুলটা ছুটি। তো চলো ঋষিকে আনতে যাই। আর আমি কিছু খাইনি, ওই গজাটাই খেয়েছিলাম আর জল খেয়েছি, আমি এসে খাবো। আর ঋষির দুধ সুজিটা করে রাখলাম, ও আসলে ওকে খাইয়ে দেবো, ঠিক আছে? চলো আমি বেরিয়ে পড়ি। আর হ্যাঁ, মাংসটা মানে ধুই টুই কিছুই করিনি, আমি এসে তারপরে রান্না করবো, মাংস আর ভাত রান্না করে নেবো এসে।
ঋষিকে নিয়ে চলে এসেছি, এরপরে আমি ঋষিকেও খাইয়ে দিয়েছি কিন্তু দুধ সুজি, আর তারপরে আমি এখন খেয়ে নিয়েছি। আর এই যে মাংস আনা হয়েছিল, 70 টাকার মাংস আছে এখানে, 300 থেকে কম আছে। তো অল্প করেই নিই, এক গাদা করে নিই না, আর এক পিস করে পরের দিনের জন্য আবার রেখে দিই। অল্পের মধ্যেও কিন্তু যদি মন মানে চাওয়া যায় তাহলে কিন্তু ঠিক রাখা যায়। এই যে হাজব্যান্ডের খাবারটা বেড়ে নিয়েছি, আর আমিও খাবো। বলছি না, তো ওই ঘর ঘর করে তো কদিন শুকিয়ে যাচ্ছিলাম, তো তার জন্য আমি এখন কিন্তু রাত্রিবেলাটা ভাত খাচ্ছি, ধরো 10:30 এরকম ভাত খাচ্ছি। আবার যেদিনকে মনে হবে যে না সেটা ঠিকঠাক আছে, হয়েছে, যদিও একটু ঠিক হয়েছে, তবু গা মা মানে মুখ টুকগুলো একদম পুড়ে গেছে রোদে। আর এটা হলো পরের দিনের, সেদিনকে আর তো কিছু শ্যুট করিনি, তো তার জন্য এটা হলো পরের দিনের।
পুরো মানে গর্ত করে পুকুরই করে দেবে। না না, এখানে গর্ত করবো, ওরা তো মাটি পেয়ে আরো 2 বছর তো
তো উঠোনটাকে আমি ঝাড় দিচ্ছি আজকে। জ্যাঠা উঠেছে দেরি করে, জেঠিমা জল দিয়ে দিয়েছিল। তো জ্যাঠা জেগে থাকলে আমি উঠোন ঝাড় দিতে পারি না, আর জ্যাঠা যদি ঘুমিয়ে থাকে তবে আমি উঠোনটা ঝাড় দিতে আসতে পারি, কারণ জেগে গেলে আর ঝাড় দিতে দেয় না। মানে হয়তো 10 বার বললে তারপরে হয়তো দিতে পারে, তাছাড়া কিন্তু দেয় না। সত্যি এই ভাড়া বাড়িতে আছি বুঝতেই পারি না। মানে আগে যখন ভাড়া বাড়িতে থাকতাম তখন তো আরও অনেক ভাড়াটিরা ছিল, তো সপ্তাহে 3 দিন হয়তো ঝাড় দিতে হতো বা দুদিন ঝাড় দিতে হতো, দুদিন পর পর এরকম ঝাড় দিতে হতো।
আর এখন তো দিতেই হয় না। তো এই যে দেখো আমি একটু মাংসের আলু মানে ঝোল নিয়ে, ঝোল আর আলু নিয়েছি আর বিস্কুট রুটি। আমি জানি ওরকমভাবে কেউই খায় না, কিন্তু আমি খাই। যখন চা খাই আমার বিস্কুট লাগে, চারটে করে লাগে, কখন আবার মনে হলে পাঁচটা নিলাম। তো বিস্কুটটা আমি তখনই খাই, তাছাড়া আমি কিন্তু অন্য সময় বিস্কুটটা খাই না। আর দিকে জামা কাপড়টা ভিজিয়ে আসলাম। আর এখন আমি বালিশগুলো মানে ওয়ারগুলো সব খুলবো, খোলার পরে ভিজিয়ে দেবো। কালকে তো দেখিয়েছিলে আমার জল ছিল, তখন কিছু ভিজিয়ে আসলাম। আর এগুলো খুলবো, তারপরে আমি এগুলোকে আবার ভিজিয়ে রেখে আসবো, তো সেটা আর শেয়ার করবো না। আর ওদিকে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো মেলা আছে যে কালকে কেচেছিলাম, আর আমি রোদের মধ্যে আর দিইনি, ওখানেই শুকিয়ে যাবে রোদের তাপটা এসে। আর আরেকটাও বালিশ বের করা হয়েছে, এই বালিশটার মধ্যে সমস্তটা কাপড় চোপড় ভরা আছে। তোর বাবা একটু মোটা বালিশ মোটা বালিশ করে, তার জন্যে এটা আমার ভরে রেখেছি এর মধ্যে। তো এটা বানানো ছিল, এটার জন্য বের করেছি। আর এই বালিশটা আমার বিয়ের আগের, তো দিদুনরা যখন বালিশ বানিয়েছিল তখন আমি এটা নিয়েছিলাম। তো এটার নাম হলো, মানে ওইটা যেটা আগে পরালাম ওটার নাম হলো গদগদি। হয়তো শুনতে জানি না তোমাদের খারাপ লাগবে নাকি, তো ওটা নিয়েই আমি ধরো বিয়ের আগে শুতাম, এত ভালো লাগতো না, এত নরম ছিল, মানে হাতে নিতাম খুব ভালো লাগতো। কারণ আমাদের বালিশগুলো তো তুলোর বলতে সেরকমভাবে তুলোর আমাদের বালিশ ছিলই না, সেই রকম তুলো, সেই নরম তুলো হয় এমনটা বালিশ ছিল না, কারণ অনেক বছরের আগের। তো তার জন্য ওইটা বেশ ভালো লাগতো তখন, খুব নরম ছিল, স্পঞ্জের মতন, স্পঞ্জ তুলোগুলো দেওয়া আছে। তো বালিশগুলো গুছিয়ে রাখলাম। তো কাজ করতে করতে এই যে জলটাকে খেলাম, খানিক পর আবার একটু জল খাবো, 11টা 11:30 এরকমটা বাজছে। ওদিকে ঋষি শুয়ে শুয়ে ফোন দেখছে, ফোন দেখে আবার একটু খেলা করে, এরকম করে যে ফোন দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, এরকমটা করে না। আবার কখনো কখনো আমি কি করি, অল্প চার্জ দিয়ে রাখি, তাহলে অল্পক্ষণ ফোনটা দেখতে পারে। আর এদিকে আমি কোল বালিশের কভারটাও বদলে দিলাম। আর আজকে বিছানার গদিটাও একটু তুলবো, গদি বলতে কি ক্যাথা ম্যাথা দেওয়া আছে ওইটা তুলবো। তো আজকে সেই রোদ নেই, রোদ থাকলে আমি এটা দিয়ে দিতাম বাইরে, তো দেখলাম যে রোদ নেই, ফালতু ফালতু দেবো। আর তলায় এই যে ক্যারিগুলো, এই চিকগুলো পেতে রেখেছি, এইগুলো না আমার আগে ঠাকুমা তো ব্যাগ দিয়েছিল, যখন ঠাকুমা তীর্থ থেকে ঘুরে আসে সে ব্যাগের মধ্যে চিকটা ছিল। আর একটা এই পলিথিনগুলো ছিল, ওই ওর বাবা যখন চাকরির পরীক্ষা দিতে যায় তখন আবার কিনেছিল, তো সেইগুলো আমি পেতে রেখে দিয়েছি। আর এই যে এইটা না মানে এখন আর ওটা এটার ভালো নেই, আবার এটা কিনতে হবে। এই বাটকারটা না বেশি দিন গেল না, আবার এটাকে কিনতে হবে। ঋষি যা খাটের উপরে করে, বেশি দিন যাওয়ার কথাই না, তো আবার একটা অর্ডার দিতে হবে। তার জন্যে আমি গাড়ি টাড়িগুলো পেতে রাখলাম, মানে ওগুলো পেতে রাখলাম, যদি ধরো বিছানায় জল মল কিছু ফেলে খুব সমস্যা হয়। আর এটার উপরে না ওয়ার দেওয়া ছিল, সে ওয়ারটা আর আমি লাগাইনি। আসলে অন্য সময় না র্যাক ট্যাক এসবে ওয়ার দিতে হয়, ওই জন্য ওটা আর খুলে রাখা আছে অনেক দিন থেকে।
আর চাদরটাকে পেতে দিলাম। আর এর উপরে একটা চাদর ছিল পাতা, সেটা যে পাতবো সেটার আমার খেয়াল নেই, তো ওটার ভাবলাম যে চলো যখন পাতা যখন হয়নি কেচে দেবো। তো ঋষি এদিকে শুয়ে পড়লো, ও শুয়ে শুয়ে এখন একটু ফোন দেখবে, যতক্ষণ ঘরে থাকে ততক্ষণই ভালো, এমনিতে যায় না, দুদিন ধরে আবার ছুটি মুটি পড়েছে, তো তার জন্য দুদিন ধরে আবার বেরোচ্ছে। এখন আমি কলমি শাকটা বাছবো, দুদিন ধরে করাই হচ্ছে না, তাও যাই হোক শাকটা ভালো আছে, সেরকম কিছু হয়নি, তবে এক একটা পাতা হলুদ হয়ে গিয়েছে, মানে পচে যায়নি। জল টল সেভাবে মারা থাকলে, মানে জল দেওয়া থাকলে তখন নষ্ট হয়ে যায়, পচে যায়, তো পচে যায়নি, সেদিকে একদিকে ভালো হয়েছে। তখন আমি পাতাগুলো শুধু নেব, ডাঁটাগুলো নেব না, তো সেটা দিয়ে আমি ঋষির জন্যে আমি ভাত করবো। আসলে ভাত অল্প আছে, তার জন্যে এখন আমাকে আবার ভাত বসাতে হবে। ভাত বলতে ঋষিরটা আমি চাল ডাল একটু পটল মটল এইসব দিয়ে খিচুড়ির মতন করে দেবো, একটু হলুদ দেবো, আর এই শাকটা পুরোটা দিয়ে দেবো। শাক ওইভাবে না করে বাচ্চাদেরকে কিন্তু সেদ্ধ, মানে নিজেরাও খাওয়া ভালো, সেদ্ধ পক্ক করে খাওয়াটা বেশি ভালো, সেদ্ধ করে বা স্যুপ করে এসব জিনিস করে খাওয়া ভালো, হাফ বয়েল করে। তো এই যে এটা আমি লবণ হলুদ একটু দিয়ে দিয়েছি। আর ওটা হতে হতে আমি এদিকে কিছু বাসন আছে দেখতেই পাচ্ছ, বাসনগুলোকে মেজে নেব। আর কিছু আমি টেনে টেনে নিয়ে মাজবো, কয়েকটা আমার আছে এমনি না মাজলেও হতো, সেগুলো আবার টেনে টেনে নিয়ে মাজবো। সে বলে না কাজ কীভাবে কাজ বাড়ানো যায় আর কি। তো চলো বাসনগুলোকে মেজে ফেলি। আর রান্না হয়ে গেলে আমি এদিকটার জানলা ফালনা আবার লাগিয়ে দেবো, ওদিকটার আগে হয়ে যাক তারপরে এদিকে লাগিয়ে দেবো। তো এই জায়গাটা থেকে না জানো হ্যান্ড ওয়াশটা চুরি হয়েছিল, মানে হ্যান্ড ওয়াশটা নিয়ে গেছিলো হয়তো, ওই যে কাগজ কুড়াই ওই পুকুরের ধার দিয়ে আসে, আমার তো মনে হয় ওরাই নিয়েছে, কারণ যদি অন্য কেউ হতো তাহলে আমার এখান দিয়ে জানলায় হাত বের করে বাসন নিত, হ্যান্ড ওয়াশের বোতল কেউ নিত না, তো ওরাই নিয়েছে। আর একটা ছিল শ্যাম্পু, সেটা গ্রিলে ছিল, সেটা নিয়েছিল, সেই বলেছিলাম তখন নিয়েছিল। তারপর এখন আমি জানলা লাগিয়ে রাখি কোথাও গেলে, নাহলে বড় জানলার ইয়ে তো একটা হাত বের করলে একটা বড় বাসন বেরিয়ে যাবে। তো ঋষির খাবারটা হচ্ছে, তারপরে ভাবলাম যে এই জায়গাটা নোংরা হয়ে আছে, চলো পরিষ্কার করি, তবে শুধু উপরটাই করব, তাছাড়া অন্য কোনো দিক করব না। আর এইটাকে নিয়েও যেটা পাতা আছে সেটা নিয়ে কেচে দিতে হবে। আর এখানটায় কিছু কুমড়োর বীজ রাখা আছে, তো এইগুলো এটার মধ্যে রেখেছিলাম, তো রাখতে গিয়ে না দেখো পড়েও গেল। এবার নিচে যেগুলো পড়েছে ওগুলো আর তুলবো না, ওগুলো ফেলে দেবো আর বাকিটা রেখে দেবো। তো জানি না কেন রেখেছি। তো আগে না এই মানে যখন ছোটো ছিলাম তখন এই কুমড়োর বীজ ঠাকমারা বাঁচার পরে রোদে দিত, তখন না খেতাম, কিন্তু এখন এই কুমড়োর বীজ থেকে বের করছি কিছু সেভাবে পাচ্ছি না। ঠাকমার আগে রোদে দিত, কি সুন্দর উপরের শক্তটা বের করে ভেতরেরটা খেতাম, কি সুন্দর লাগতো, কিন্তু এখন আর সেভাবে পাচ্ছি না খুঁজে। তো আমি দেখলাম রেখে দিই, পরে না ওই বাড়িতে গিয়ে না মাটিতে দিয়ে দেবো, জানি না কুমড়ো গাছ হবে নাকি, তবে দিয়ে দেবো, বীজগুলো ছড়িয়ে দেবো, সেই উপলক্ষে আমি রেখে দিয়েছি।
আর একটুখানি স্কচ ব্রাইট দিয়ে ডলে দিলাম উপরটা। তবে পুরো মিটকেস পরিষ্কার করবো না এখন, অত সময়টা নেই পুরো মিটকেসটা পরিষ্কার করার মতন, সেটা আবার অন্য একদিন করব। তো ভালো করে মুছে দিলাম জায়গাটা। আর একটা আমার চাদর ছেঁড়া ছিল, সেটা আমি রেখে দেবো। আর এই দিকটা দেখতে পাচ্ছ, সে আমি যখন শ্বশুরবাড়ি ছিলাম তখনই ঋষি ভেঙেছিল, ওই ছোটো থাকতে বারবার ওখানে ঘুষি মারতো, কিছু দিয়ে মারতো। এই দিকের কাজটাও তো খুলে ফেলেছিল, তো এদিকের কাজটা আবার সেলো টিপ দিয়ে লাগিয়েছি। আর ওই দিকটাও ভেঙে রেখে দিয়েছে, মানে এক একটা দিক এরকম করে ভেঙে ভেঙে রেখে দিয়েছে। তো পরে না ভাবছি একটা ওই কী বলে ওয়ালপেপার যেগুলো হয় না, সেই রকম টাইপের কিছু নিয়ে না লাগিয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। তবে ওই দিকটা লাগাতে পারবো না, কারণ যেহেতু ভাত তরকারি রাখি, গ্যাসটা তো বেরোতে হবে, এই দিকটা লাগাবো। আর ওই দিকটা ভালো আছে, ওদিকটা কিছু হয়নি, ওই জন্য এই দিকটা ঢেকে দিলাম, দেখতে তাহলে ভালো লাগবে। আর এই চাদরের এটা দিয়ে বেশ ভালোই লাগছে চাদর ছেঁড়াটা দিয়ে। তো চিকগুলো ওইভাবে গুজে রেখে দিলাম। আর এইদিকে আমি মানে সবসময় লাগে তো আগে কৌটোতে রাখতাম, এখন আর বিরক্তি লাগে কৌটোতে, সবসময় লাগে, আর খুব বেশি হলে আমি ফেলে দিই। তো গোছানো হয়ে গেল তাড়াতাড়ি করে। আর এই যে প্রতিদিনকারটা প্রতিদিন আমি জল দিয়ে ধুয়ে দিই, আমার নোংরা হয় না, জল দিয়ে ধুয়ে ফেলি। তো এই যে রাত্রিবেলায় আবার আমি ধুয়ে ফেলবো, কোনো কিছুতেই লাগে না আমার, ওই রুটি যখন করি তখন লাগে, আর ভাতের হাঁড়ি টাড়ি ধরতে লাগে। তো গোছানো হয়ে গেছে। আর লবণের কৌটোটাও ধুয়ে নিয়েছি, ঢাকনাটা কৌটোটা সমেত।
মা, এই দেখো কি লিখেছি, ভালো হয়েছে?
হুম।
ইয়ে
গেটটা খোল দেখি।
এটা পিস।
বি কোথায় ওটাতে?
এটা বি। সি টি E
F.
সে অনেক বড়।
কি সুন্দর হয়েছে বাবা, হাততালি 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 দাও।
আমি অনেক কিছু লিখি।
হুম।
এটা কিছুই লিখি।
গেটটা খোল দেখি, গেটটা খোল।
এই দেখো, এই দেখো, এটা এটা সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর। ওই এইটা আরেকটা করা।
তো এবার আমি ঋষির জন্য বেড়ে নেব। আমি স্নান করতে যাব, তার জন্য ঋষিকে আগে খাইয়ে দেবো। যদি ঘুমিয়ে যায় ঘুমিয়ে যাবে। আর আলু এখানে একখানাই দিয়েছিলাম, তার জন্য ঋষিকে আগে আমি খাইয়ে দেবো। আর এখন তো ওর বাবা ভাত নিয়ে যায়, মানে কড়কড়া ভাতটা দেওয়ার আগে জলটা ঢেলে দিই, জল দিয়ে দিই, আর লবণ তেল দিয়ে দিই, তরকারিটা করি সেটা দিয়ে দিই। আর সকালে একটা ডিম ভেজে দিয়ে দিয়েছিলাম, বলেছিল আগের দিন ভিজা ভাত দিয়ে ডিম ভাজা খাবে, জানি না, তো বলেছিল, তার জন্য দিয়েছিলাম। আর মাংস ছিল আগের দিনের, তো মাংস করেছিলাম, সেই মাংসই এক পিস করে রেখে দিয়েছিলাম, সেই এক পিস ওকে দিলাম, ওর বাবাকে এক পিস দিয়েছি, আর আমি এক পিস খেয়ে নেব। তো এখানে বৃষ্টি হতে শুরু করেছিল, তবে হয়নি, ওই শুরুই হয়েছিল, এই সময় আর বৃষ্টি হয়নি। ভাবলাম হয়তো একটু হবে, কিন্তু হলো না। এই সময় যদি বৃষ্টিটা হয় না, এই এখন না হলেও বিকালের দিকে হলো, তাহলে না আমাদের ওই ঘরটা যেটা করা হয়েছে সেটা না ভেজে বেশ ভালো হয়, যত ভিজবে ততই তো ভালো, কিন্তু বৃষ্টিটার কোনো দেখা নেই। তো যখন ছাদটা দেবো, ছাদ বলতে টিন দেবো, তখন বৃষ্টি হয়ে আর কী হবে, এখন বৃষ্টিটা হওয়া দরকার ছিল। তো ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে মুছে দেবো। আর ওদিকে ওকে আমি খাইয়ে শুইয়ে দিয়েছি, স্নান টান করিয়ে, তো ওদিকে শুয়ে পড়েছে। আর এদিকে আমি ঘরটাকে মুছে নেব। সব মোছা হয়ে গেছে, এই না যে শুধুমাত্র নিজের ঘরটুকু মুছবো আর কিছু মুছবো না এমনটা নয়, সবটাই কিন্তু আমি নিচটা মুছি, প্রতিদিনই মুছি। বারান্দাটা কিন্তু ওইদিকের বারান্দা এদিকের বারান্দা কিন্তু বড়ই আছে, আবার রান্নাঘর আমি কিন্তু সবটাই মুছি। ওই সব সময়ের জন্যে সবার সাথে হিংসা করতে গেলে হয় না, আর যদি কেউ তোমাকে ভালোবাসে তার সাথে কেনই বা হিংসা করতে যাব বলো। হ্যাঁ, যদি কেউ তোমার খারাপ চায় তবে তার কখনোই খারাপ চাই না যে না তার খারাপ হোক। আর হিংসা না সবসময় মনের মধ্যে আসে না, কারোর সাথেই আসে না। কিন্তু ওই যে কেউ যদি খারাপ চায় তখন সেটা খুবই খারাপ লাগে, কিন্তু আমরা মানে তার খারাপটা তো চেতে পারি না, কিন্তু হ্যাঁ তারা কিন্তু আমাদের খারাপ অবশ্যই চায়। আসলে মানুষের ভালো মানুষই দেখতে পারে না। আর কারোর কিছু হলে, যেরকম ধরো ঘর করছি, কেউ কিন্তু দুটো ভালো কথা বলছে না বা কেউ কোনো কিছুতেই কিন্তু সাহায্য করবে না, কিন্তু খারাপটা আগে বলবে বা যাতে খারাপ হয় সেটা কিন্তু আগে বলবে। যদি তুমি টাকা পয়সা চেতে চাও তখন দেখবে কারো কাছ থেকে কিছু পাবে না, তখন দেখবে তাদের মুখটা বন্ধ হয়ে যায়। আর তাছাড়া তাদের যা বলার, মানে ওই যে চামড়ার মুখ, যা বলার তারা বলবে। পুজো দেওয়া হয়ে গেছে, স্নান করে এসেছি, পুজোটা দিয়ে নিয়েছি। পুজো দেওয়ার পরে আমি খাবারটা খেয়ে নেব। আর আজকে ভাতটা না অল্প ছিল, ভাতের মধ্যে আমি মুড়ি দিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব। নীলকণ্ঠ ফুলগুলো ছিল, নীলকণ্ঠ ফুল আর সাদা ফুলগুলো একদমই ফুটছে না। তো এই যে দেখো মুড়ি নিয়ে নিয়েছি। হ্যাঁ, ভাত ঋষিরটা চাইলেই খেতে পারতাম, ওটা এখনও অনেকখানি আছে, কিন্তু এই যে যেহেতু মাংস দিয়ে খাবো তো তার জন্য আমি নিলাম না। তো অনেকখানি কিন্তু ঝোল নিয়েছি, আর মাংস তো এক পিস ছিল, 3 পিস আলু নিয়েছি।
তবে তোমরা যারা ডায়েট করছো বা করবে ভাবছো, তারা কিন্তু দিনে এক পিস কি হয়তো রাতে এক পিস খেলে দু পিসের আলু কিন্তু খাবে না, মানে একখানা আলুই খাবে, মানে এই গোটা আলু খাওয়ার কথা বলছি। তরকারিও কিন্তু যতটা পারবে অল্প আলুর তরকারি হলেও অল্পটা নেবে, তবে সেদ্ধটা খাওয়া কিন্তু একদিকে ভালো। তো চলো আজকের মতন tata, bye bye, good night.